প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা যারা নবম দশম শ্রেণীর একাডেমিক শিক্ষার্থী আছো তাদের জন্য একটি সুখবর। তোমাদের অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতির যে আমরা 8.1-এর ডিগ্রি এবং রেডিয়ান নিয়ে অঙ্কগুলো যা আছে সেগুলো নিয়ে আমরা অনেকে অনেকে অনেক সময় সমস্যায় পড়ে থাকি। তো আজ থেকে তোমরা নিয়মিত অবশ্যই আমাদের এই হায়ার ম্যাথের অষ্টম অধ্যায়ের অঙ্কগুলো পেয়ে যাবা। যখন অষ্টম অধ্যায় শেষ হবে তখন আমরা অধ্যায় আবার চেঞ্জ করব। দেখো আজকের টপিক তোমরা ক্যাপশন দেখে বুঝতে পারছো যে ডিগ্রি থেকে রেডিয়ান এবং রেডিয়ান থেকে ডিগ্রি কিভাবে রূপান্তর করা হয়, অঙ্কগুলোকে কিভাবে সমাধান করা হয় সহজভাবে সেই কাজগুলো করব। এর আগে তোমাদের একটু বেসিক শিক্ষা বিষয় শিখে বলে রাখি যে আমাদের যখন এই একটা দাগ থাকবে, অর্থাৎ একটা সংখ্যার উপর যখন একটা দাগ থাকবে বা একটা চিহ্ন থাকবে সেটা হলো তোমার সেকেন্ড মিনিট, আর যদি ডাবল বন্ড থাকে সেটা হলো তোমার কি সেকেন্ড। তাহলে দেখো আমরা এখানে একটি অঙ্ক আছে যে উদাহরণ 8, অর্থাৎ সরি উদাহরণ 3, 8.1-এর উদাহরণ 3-এর ত্রিকোণমিতি 8.1-এর উদাহরণ 3-এর একটি অঙ্ক। তবে এখানে দেওয়া আছে কি যে 30 ডিগ্রি অর্থাৎ 30 ডিগ্রি, 30 ডিগ্রি 12 মিনিট 36 সেকেন্ড দেওয়া আছে। আমরা যখন অঙ্কগুলো সমাধান করব আগে আমরা সবগুলোকে ডিগ্রিতে রূপান্তরিত করব, অর্থাৎ যতগুলো পদ আছে সবগুলো ডিগ্রিতে করব। এখানে দেখো সেকেন্ড আছে, মিনিট আছে এবং তোমার ডিগ্রি আছে। আমরা জানি হলো যে 60 সেকেন্ড অথবা 60 মিনিটে কিন্তু 1 ঘন্টা হয়। তো আমরা যখন 60 সেকেন্ডকে অর্থাৎ আমাদের এখানে যে সেকেন্ড আছে ধরে নাও 36 কি আছে সেকেন্ড আছে, এই 36 সেকেন্ডকে যখন আমরা মিনিটে রূপান্তরিত করব তাহলে কিন্তু আমাকে এই 36 সেকেন্ডকে 60 দ্বারা ভাগ দিতে হবে। ধরে নাও এরপরে আমাদের যখন এই 60 যখন আমরা এটা মিনিট পেয়ে গেলাম, যখন সেকেন্ডকে 60 দ্বারা ভাগ দেবো তখন আমরা মিনিট পেয়ে যাব। আবার মিনিটকে যখন আবার 60 দ্বারা আবার ভাগ দেবো, ধরে নাও 36, আগে কি ছিল 60। আমরা জানি কোনো একটি সংখ্যাকে যখন ভাগ দিব সেই ভাগটা হবে যে সংখ্যা দ্বারা ভাগ দেবো সেই সংখ্যাটা কিন্তু হরের সাথে গুণ হয়। তাহলে আমরা একে যখন আমরা এই 36 ভাগ 60 মিনিটকে যখন আমরা ঘন্টায় রূপান্তরিত করব অর্থাৎ ডিগ্রিতে রূপান্তরিত করব তখন কিন্তু আবার আমাকে 60 দ্বারা ভাগ দিতে হবে। তবে কিন্তু এটা আমাদের আগে ছিল, দেখো এখানে ছিল 36 সেকেন্ড, 36 সেকেন্ডকে যখন আমরা মিনিট করব তখন কিন্তু আমরা কি করছি 60 দ্বারা ভাগ দিচ্ছি, অর্থাৎ মিনিট সেকেন্ডকে 60 দ্বারা ভাগ দিলে মিনিট পাওয়া যায়। আগে ডাবল বন্ড ছিল, এখন হলো কি সিঙ্গেল বন্ড। এরপরে দেখো আবার এই মিনিটকে যখন আবার আমরা ঘন্টা বা ডিগ্রিতে রূপান্তরিত করব তখন কিন্তু একে আবার 60 দ্বারা ভাগ দিতে হবে। আর যখনই একটি সংখ্যাকে আবার 60 দ্বারা ভাগ দিব সেই ভগ্নাংশ যদি থাকে সংখ্যাটা তাহলে তার লবের সাথে গুণ না হয়ে সংখ্যাটা যে সংখ্যা দ্বারা আমরা ওই ভগ্নাংশকে ভাগ দেব সেটা তার হরের সাথে গুণ হয়ে যায়।
তো প্রিয় শিক্ষার্থী, চলো এবার আমরা মূল অঙ্কে চলে যাব। দেখো এখানে আমাদের কি আছে যে 30 ডিগ্রি দেওয়া আছে, আমরা 30 ডিগ্রিকে আগে রেখে দেব। রেখে দেওয়ার পর 12 মিনিট আছে, 12 মিনিট, তারপর কত আছে দেখো 36, আমরা 36টা উপরে রেখে দেবো, একে ভাগ দেবো কত দ্বারা? 60 দ্বারা। তাহলে দেখো এখানে আমাদের পুরোটা কি, এই 12 কিন্তু আগে থেকে মিনিট আছে, 36টা ছিল কি সেকেন্ড, আমরা 36 সেকেন্ডকেও কিন্তু 60 দ্বারা ভাগ দিয়ে মিনিট করে নিয়েছি। তাহলে এখানে আমাদের একটা বন্ড হবে, অর্থাৎ আমাদের এই পুরাটাই এখানে 12 থেকে 36 পর্যন্ত সম্পূর্ণটাকেই আমরা মিনিট করে ফেলেছি, এটাকে আমরা একটা বন্ড দিয়ে লিখব। দেখো এখানে আমাদের কাটাকাটি যায়, দেখো তো যে 3 12 36, অর্থাৎ 12 3 12 36 আর 5 12 60। দেখো এখানে আমাদের কিন্তু এরকম হয় যে 30 ডিগ্রি 12 সমস্ত 3 ভাগ 5 পেয়ে গেলাম কিন্তু এত মিনিট। কিভাবে হলো দেখো 5 12 60 আর 3 12 36, আর আমাদের যা আছে তাই। এখন দেখো আমরা এই অঙ্কটা সমস্ত ভাঙাবো, অর্থাৎ এখন দেখো মিশ্র ভগ্নাংশ আছে, একে আমরা অপরিকৃত ভগ্নাংশে রূপান্তরিত করব। সেটা হলো কি 30-এ 30 থেকে যাবে 30 ডিগ্রি, এখানে দেখো 5 12 60, 60 আর 3 63 হয়ে যায়, আর নিচে কত থাকে 5 এর 5 এত মিনিট। দেখো প্রিয় শিক্ষার্থী আমার একটু ভালো করে মনোযোগ দিবা। আমরা প্রথমে কি করব যে সেকেন্ডটাকে ঘন্টায় রূপান্তরিত করব, সরি সেকেন্ডটাকে মিনিটে রূপান্তরিত করব। এই কারণে আমরা কি করছি, এই 36 সেকেন্ড ছিল একে আমরা 60 দ্বারা ভাগ দিচ্ছি, তাহলে কিন্তু এ মিনিট হয়ে গেছে, এবং সাথে কিন্তু 12 মিনিট ছিল, আমরা দুইটাকে একবারে একত্রে মিশ্রিতভাবে লিখেছি মিনিট, অর্থাৎ একটা বর্ণ দিয়ে দিয়েছি। এরপর দেখো এখানে আমাদের কাটাকাটি যায়, কাটাকাটি করার পর 5 12 60 আর হলো 3 12 36, তাহলে উপরে থাকতেছে আমাদের 3, নিচে থাকতেছে 5। একে যখন আমরা সমস্ত ভাঙাবো কত হলো দেখো তো যে 5 12 60, 60 আর 3 যোগ করলে হয় 63, তাহলে 63 ভাগ 5, এটা কিন্তু আছে আমাদের কিসে মিনিটে। আমরা জানি কি আবার যখন মিনিটকে ঘন্টায় রূপান্তরিত করব আবার কিন্তু পুনরায় সেই আগের মতন তোমার 60 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে এখানে কি হয় দেখো 30, আমরা তাহলে 63কে রেখে দেই, 63 63 5 ইন্টু 60, তাহলে কিন্তু এবার আমাদের পুরোটাই কি হয়ে গেল বন্ধুরা, পুরোটাই কিন্তু ডিগ্রি হয়ে গেল, অর্থাৎ ঘন্টা, ঘন্টা মানে কিন্তু মূলত ডিগ্রি। এখন দেখো এখানে আমাদের যখন আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হয়, যে আপাতত রেখে দিলাম 30 সমস্ত 63 ভাগ 5 6 30 300 এত ডিগ্রি। এক্ষেত্রে আমরা তোমার মানে সমস্ত ভাঙায় ফেলাই, তাহলে তো কত হয় 3 তিরিকে 9, তোমার 9063 হয়ে যাবে, অর্থাৎ 3 তিরিকে 9, এখানে গুণ করলে 9000 হয়, যোগ হলো 63, তাহলে 9000 তোমার কত হয় 9063।
সরি 9063 ভাগ হলো 300। এখন এই যে ডিগ্রিকে যখন আমরা রেডিয়ান করব, ডিগ্রিকে যখন আমরা রেডিয়ান করব তখন কিন্তু আমাদের এখানে এই পাই ভাগ 180 দ্বারা ভাগ হবে, পাই ভাগ 180 দ্বারা গুণ হবে, সরি। যখন আমরা একটি ডিগ্রিকে রেডিয়ানে রূপান্তরিত করব তখন কিন্তু পাই ভাগ 180 দ্বারা ভাগ হবে, গুণ হবে, অর্থাৎ ওই ডিগ্রির মানটাকে পাই ভাগ 180 দ্বারা আমরা কি করব প্রিয় শিক্ষার্থী, গুণ করে দিব। তাহলে দেখো এখানে আমাদের কি হয়, ক্যালকুলেশন করলে কি হয় দেখো, আমরা এই ক্যালকুলেশন করে এভাবে করে দিব একবারে 9063 গুণন দেবো একবার পাই, গুণন দেবো পাই। দেখো পাই আমরা কিভাবে তুলবো, দেখো ক্যালকুলেটরে শিফট চাপবো, শিফটের পর দেখো এই যে এখানে আমাদের পাই দেওয়া আছে, পাই দিয়ে দিব। তাহলে দেখো আমরা গুণ দিয়ে তুলতে গুণন শিফট দেওয়ার পর এই পাই দিয়ে দিলাম, তাহলে আমাদের যত হবে তাকে আমরা কি করবো আবার একে অ্যান্সার করে নিয়ে ভাগ দেবো। অ্যান্সার করে নিয়ে ভাগ দিলে এখন আমাদের 300 আর এই 18 মানে 300 গুণন 180 দ্বারা ভাগ দিয়ে দেবো, ব্র্যাকেট দিয়ে দাও 300 গুণন 180। তাহলে দেখো আমাদের অ্যান্সারটা কত হচ্ছে 0.5272। অর্থাৎ আমরা যদি এখানে সুন্দর করে লিখে দেই এখন যে এটা আমাদের কত, এখানে কিন্তু আমরা রেডিয়ান লিখে দেবো, সরি এখানে কিন্তু আমরা রেডিয়ান লিখে দেবো, রেডিয়ান। অর্থাৎ যখনই আমাদের ডিগ্রি থেকে রেডিয়ান করে নেবো, আমরা কিন্তু এখানে ডিগ্রি লিখে দিয়েছিলাম, ডান পাশে আমাদের একক আছে ডিগ্রি, ডিগ্রি থেকে আমরা যখন রেডিয়ান করবো তখন কিন্তু আমরা রেডিয়ান লিখে দেবো। এখানে আমাদের মান কত হচ্ছে দেখো তো প্রিয় বন্ধুরা, যে 5.273 রেডিয়ান প্রায়। দেখো এই যে আমাদের কিন্তু অঙ্কটা ইজিভাবে হয়ে গেল। তো যখন আমরা অঙ্ক